আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেখছেন যেখান থেকে দেখছেন, বাংলা ভাষাভাষী দেশ থেকে এবং দেশের বাইরে থেকে, অথবা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন, আমি সবাইকে welcome করছি। আমরা কিছু কাটিং প্লটার নিয়ে বাংলাদেশে কাজ করছি। ব্র্যান্ড হচ্ছে ক্যামি 4, সাবেক ছিল, বর্তমানে রেড সিল। রেড সিল ব্র্যান্ডের হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা বাংলাদেশের সার্ভিস দিচ্ছি, সার্ভ করছি। কন্টিনিউ আমাদের ইউজারগুলো এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা অ্যানিডিক্সের মাধ্যমে অনলাইনে বসে সফটওয়্যারগুলো ইনস্টল করে দিয়ে থাকি। আর্ট কাট সফটওয়্যারের মাধ্যমে নর্মালি ইউজ করছে। সো সেক্ষেত্রে আমাদের কাস্টমার বিশেষ চাহিদা থাকে যে উনি যদি কাস্টমাইজ করা লোগো অথবা কাস্টমারের চয়েস করা কোনো লোগোকে উনি কীভাবে কাটিং করবেন। যেহেতু নর্মাল মোডে আর্ট কাট সফটওয়্যারের মাধ্যমে শুধুমাত্র টেক্সট ফাইলগুলো কাটিং করা যায়, কীভাবে লোগোগুলো কাটিং করা যায় বা কীভাবে লোগোগুলো ডিজাইন করা যায় তারই একটা ধারণা দিতে আমরা আজকে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আপনি যদি এই রিলেটেড কাজ শিখতে চান অথবা আমাদের সাথে থাকতে চান, শেষ পর্যন্ত থাকতে পারেন, আদারওয়াইজ আপনি স্কিপ করতে পারেন। আমরা যে রেড সিল মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো মেশিন আমরা সেল করেছি, বিভিন্ন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 24 ইঞ্চি সাইজ মোটামুটি আমরা সেল করছি 55,000 টাকায়। এটা মেবি 28 ইঞ্চি সাইজ, অ্যাক্টিভ এরিয়া ফুল 28 ইঞ্চি পর্যন্ত আপনি কাটিং করতে পারবেন। অফসেট পেপার A4 size থেকে শুরু করে আপনি রোল, বড় বড় রোল ইউজ করতে পারবেন। এটা আমরা সেল করছি 62 থেকে 62,000 টাকা। আর এটা 48 ইঞ্চি বিগ সাইজ আছে ইন্ডাস্ট্রিয়াল, আপনি সেই মেশিনটা নিতে পারেন, এটা 95,000 টাকা। রেগুলার প্রাইস আমাদের 1,10,000 টাকা। রমজান উপলক্ষে আমরা এই প্রাইসগুলো নর্মালি বিল করেছি, আমরা ওই প্রাইসটা শেয়ার করছি। এই মেশিনগুলো প্রিন্ট করতে সক্ষম না, এটা হচ্ছে কাটিং করতে সক্ষম। যে ধরনের ডিজাইন আপনি দিবেন, কম্পিউটারে প্রোগ্রামিং করা থাকবে, আপনি জাস্ট এখানে সফটওয়্যারে দেওয়ার পরে এটা কাটিং করে নেবে। সো অনেকেই মনে করেন এটা প্রিন্ট সাপোর্টেড না, তবে আপনি প্রিন্ট করতে পারেন। নর্মাল আমাদের এখানে পেন টুল থাকে, পেন দিয়ে আপনি নর্মালি ডিজাইনগুলো দেখে নিতে পারেন কতটুকু কী সুন্দর বা কী আসে বিষয়। নর্মালি এই মেশিনের কাজ হচ্ছে শুধুমাত্র কাটিং করে দেওয়া। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কাটিং একটা লোগোকে কাস্টমাইজ করে আপনি কাটিংয়ের উপযোগ করে নেবেন। জেপিজি বা পিএনজি যে কোনো লোগো আপনি নেট থেকে নিতে পারেন, যে কোনো আপনার কাস্টমার পেনড্রাইভ থেকে নিতে পারেন, কালেকশন করে নিতে পারেন। সেই সমস্ত লোগোগুলো আপনি কীভাবে কাটিং করবেন, যেমন হচ্ছে আমি মনে করি ইয়ামাহা অথবা হচ্ছে আপনার কি বলে সুজুকি অথবা হুন্ডা, বা যে কোনো লোগো, আপনি আমার হাজিটেকের লোগো বা যে কোনো একটা লোগো আপনি কীভাবে এটাকে কাটিং করবেন। নর্মালি আর্টকাট সফটওয়্যারের ভিতরে আপনারা সবাই জানেন, আর্টকাট সফটওয়্যার শুধুমাত্র টেক্সটগুলো আমরা লিখে দিলাম যে 01377661999, এটা কাটিং করলেন, ফন্ট চেঞ্জ করে কাটিং করলেন, অথবা হাজীটেক অথবা আপনার নাম আমার নাম আমরা ডিজাইন করলাম, এটা ফন্ট চেঞ্জ করে এটা আমরা কাটিং করলাম। সো আমরা এখন শেয়ার করছি কিভাবে একটা জেপিজি বা পিএনজি ফাইল লোগোকে আমরা কাস্টমাইজ করে সফটওয়্যারের জন্য, আর্টকাট সফটওয়্যারের জন্য উপকার করবো এবং কাটিং করবো। সো আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা শুরু করছি। প্রথমে এটার জন্য আমি এখন আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আমরা আপডেট প্রযুক্তিতে যাচ্ছি না, আমরা ম্যানুয়াল প্রযুক্তিতে কাজ করে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যাচ্ছি না, ডিরেক্টলি ক্যামেরায় রেকর্ড করছি, যে ক্যামেরা আমরা নিয়মিত ভিডিওগুলো রেকর্ড করি। আপনি হচ্ছে আপনার কম্পিউটার যদি অ্যাডোব ফটোশপ অথবা অ্যাডোব ইলাস্ট্রেটর থাকে, যে কোনো ভার্সন থাকতে পারে, একেবারে আহামরি কাজ শিখতে পারবেন কোনো কথা নেই। আপনি অ্যাডোব ইলাস্ট্রেটরটা রান করে নেবেন। আমরা অ্যাডোব ইলাস্ট্রেটরটা রান করি, একটু সময় দেবেন আপনারা। আপনি যদি ফটোশপে কাজ জানেন ওখানে আপনি করে নিতে পারেন। নর্মালি আমি যেহেতু আমরা প্রোগ্রামার বা সফটওয়্যার কেন্দ্রিক আপডেটটা আমাদের নলেজ খুব একটা থাকে না, যেহেতু আমরা হার্ডওয়্যারের লোক, আমরা হার্ডওয়্যার সম্বন্ধে খুব একটা আইডিয়া থাকে। আমরা যখন অ্যাডোব ইলাস্ট্রেটর রান করবো, যে কোনো আপনি একটা ফাইল নিয়ে নেবেন। হ্যাঁ, আপনি এখানে বিভিন্ন সাইজ আছে, এই আমরা হচ্ছে একটা সাইজ নিয়ে নিলাম। এখন এখানে হচ্ছে অনেকগুলো অপশন আছে, এখানে ফাইল আছে, এডিট আছে, অবজেক্ট আছে, টাইপ আছে, সিলেক্ট আছে, ইফেক্ট আছে, ভিউ আছে, উইন্ডো আছে। নর্মালি উইন্ডোতে যাওয়ার পরে একটা স্টেপে যাওয়ার পরে আপনি এখানে ইমেজ ট্রেস নামে একটা অপশন পাবেন। আপনি ইমেজ ট্রেসটাকে আমরা ক্লিক করলে আমাদের একটা এরকম আইকন ইন্টারফেস এখানে সামনে চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইমারি লেভেলের ধাপ, আপনি এটা এনে রাখবেন। এখন আপনি যে লোগোটাকে কাজ করবেন সেই লোগোটা আমাদেরকে নিয়ে আসতে হবে। আমরা এটা ডেস্কটপে রেখেছি, আমি ফাইলে গিয়ে ওপেনে গেলাম, অথবা শর্টকাটে কন্ট্রোল ও দিতে পারেন। কোন লোগোটা কাটিং করব, আমি কয়েকটা আমরা লোগো কাটিং করব। আমি একটা আপনাদেরকে দেখাই, সুজুকিটা নিলাম, যেহেতু এখানে টেক্সটও আছে লোগো আছে, এই যে এটা চলে এসছে। হ্যাঁ, এখন আমাদের কাজ কি, প্রাইমারি লেভেলের কাজ হচ্ছে এই যে আমরা এখানে ইমেজ ট্রেসে নিয়ে আসলাম, এখানে একটা প্রিভিউ অপশন দেওয়া আছে, এই প্রিভিউতে আমরা টিক চিহ্ন দিলাম, এটা সাদা কালো হয়ে গিয়েছে। এখন এখানে একটা মুড আছে, যেহেতু এটা কালার পিকচার, আমরা মুডে গেলাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জায়গায় আমরা এটাকে কালার দিয়ে দিলাম। ঠিক আছে, এটা মোটামুটি ট্রেস হয়ে গিয়েছে। আমাদের প্রাইমারি লেভেলের প্রথম স্টেপের কাজ শেষ। এখন আমরা সেকেন্ডারি লেভেলে একটু কাজ করব। এখানে ফাইল, এডিট, অবজেক্ট আছে, আমরা অবজেক্টে ক্লিক করলাম। অবজেক্টে ক্লিক করার পরে এক্সপ্যান্ড নামে একটা অপশন আছে, আপনি এক্সপ্যান্ডে ক্লিক করবেন, EXPAND। এক্সপ্যান্ডে ক্লিক করার পরে এক্সপ্যান্ড আসছে অবজেক্ট, আপনি অবজেক্ট দিয়ে জাস্ট ওকে দিবেন। এটা মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আপনি এটাকে যদি মনে হয় যে এই লোগোটাকে আপনি একটু কাজ করবেন বা মডিফাই করবেন, আনগ্রুপ করে আপনি এটাকে মডিফাই করে নিতে পারেন। দেখা গেছে অনেক সময় বিভিন্ন লেখা থাকে, আপনি এটাকে মডিফাই মানে প্লাস মাইনাস করতে চাচ্ছেন বা এটা রাখতে চাচ্ছেন না, যে কোনো কিছু করে আপনি এটা কাস্টমাইজ করতে পারেন। আমরা জাস্ট অবজেক্ট দেওয়ার পরে আমাদের কাজ এখানে শেষ। হ্যাঁ, এখন আমরা জাস্ট এটাকে আমরা সেভ করে নেব। ফাইলে গেলাম, সেভ এসে গেলাম। আপনি এখানে যে কোনো একটা নাম লিখতে পারেন, যেমন আমি এটা হচ্ছে অন ট্রায়াল লিখে রাখি, অন ট্রাই লিখলাম। এখানে সেভ যে কি টাইপ আমরা এটা সেভ করবো মাথায় রাখতে হবে। এখানে অনেকগুলা টাইপ থাকে, অ্যাডোব ইলাস্ট্রেটর AI, PDF, EPS। আমরা জাস্ট EPS মোডে সেভ করব, ইলাস্ট্রেটর EPS। ঠিক আছে, আপনি যেখানে রাখতে চাচ্ছেন এটা শো অফ করে দিবেন। আমরা যেহেতু এটা ডেস্কটপে রাখতে চাচ্ছি, আমি ডেস্কটপে রাখলাম।
অনলি ট্রাই লিখলাম, এটাকে সেভ দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে একটা ইন্টারফেস রান হবে, ইপিএস অপশান। ইপিএস অপশান আমরা কত মোডে রাখবো বা রেজলিউশন কেমন থাকবে, আমরা চেষ্টা করব সর্বনিম্ন রেজলিউশন এটাকে সেভ করার জন্য। আমি একেবারে নিচে জাপানিজ ইলাস্ট্রেটর 3 ইপিএস আছে অথবা ইলাস্ট্রেটর 3 ইপিএস আছে, যে কোনো একটা দিতে পারেন। আমি আসলে ওই ধরনের প্রফেশনাল না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য মূলত কাজটা করা, আমি এটা দিয়ে দিলাম। প্রিভিউ ফরম্যাট কি আছে এটা নন দিলাম, কোনো আমাদের ফরম্যাট প্রিভিউ দরকার নেই, আমরা জাস্ট এরপরে আমরা ওকে দিলাম। হ্যাঁ, আরেকটা ইন্টারফেস আসছে, আমরা এটা ওকে দিয়ে দিলাম। মোটামুটি এখানে আমাদের কাজ শেষ। এটা কোন জায়গায় চলে গিয়েছে, এটা হচ্ছে ডেস্কটপে চলে গিয়েছে, এই যে অন ট্রাই। এখন হচ্ছে আমরা আর্টকাট সফটওয়্যারটা রান করব। মাথায় রাখতে হবে আর্টকাট সফটওয়্যারটা আপনার কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে। কিভাবে আর্টকাট সফটওয়্যার ইনস্টল করে আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আর্টকাট সফটওয়্যারটা রান করে নিলাম। দুইটা অপশানে এটাকে রান করা যায়, পোর্টালে বা ল্যান্ডস্কেপ, যে কোনোভাবে আপনি ওপেন করে নিতে পারেন। আমরা পোর্টালে নিলাম, জাস্ট ক্রিয়েটে দিলাম। হ্যাঁ, ফেসটা রান হয়ে গিয়েছে। নর্মালি এখন হচ্ছে আপনি যদি যে কোনো কিছু লিখতে চান, মনে করুন আমি এখন হাজীটেক লিখলাম, এখানে যদি আমি ক্যাপস লক দিয়ে দিই HAZITECH, হ্যাঁ হাজীটেক লিখে আমরা কি করি, এটা তো জেনারেল একটা, আমরা এখানে ফন্টে গিয়ে যে কোনো একটা ফন্ট চেঞ্জ করে দিলাম, ঠিক আছে, এটা হয়ে গেল। এটা হচ্ছে নর্মাল মোডের আমাদের কাজ ছিল। যেহেতু আজকে আমরা একটা স্পেশাল কাজ শিখছি, আমরা কাস্টমাইজ লোগোটা উঠাবো। আমরা জাস্ট এখানে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে 1 2 3 4 5 6 7, 7 নম্বর লাইনে দেওয়া আছে ইম্পোর্ট, আমরা ইম্পোর্ট অপশানে যাব। কোন ফাইলটাকে আমরা নিয়ে আসবো, যে ফাইলটা একটু আগে আমরা রেখেছি ডেস্কটপে রেখেছিলাম, আমরা ওই ফাইলটাকে এই যে অন ট্রাইটা আমরা নিয়ে আসলাম, ওপেন করলাম, চলে আসছে। দেখছেন আমাদের কাজ হয়ে গিয়েছে। আমরা যদি একটু বড় করে দেখি যে সুযোগে চলে আসছে লোগোটা। এখন আপনি জাস্ট হচ্ছে দেখে নিলেন। এখন ইচ্ছে করলে আপনি ডিরেক্টলি এটাকে কাটিং করে নিতে পারবেন, ইচ্ছে করলে এটার আশেপাশে অন্য কিছু লিখে আপনি ওটাও দিয়ে দেন। যেমন হচ্ছে আমরা এখন এটার পাশাপাশি আমি আমার নামটা লিখে দিলাম HAZITECH, হাজীটেক। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যে অবজেক্টের ভিতরে আসছে, অর্থাৎ আমরা যেটা সিলেক্ট করছি শুধুমাত্র এটাই কাটিং হয়। আপনি যদি একটা পেজে দুইটা ডিজাইন থাকে, আপনি যদি এই ডিজাইনটা শুধু সিলেক্ট করে দেন শুধু এটাই কাটিং হবে, যদি এটা সিলেক্ট করে দেন তাহলে শুধু এটাই কাটিং হবে। যেহেতু আমরা এখন দুইটাই দেখানোর জন্য কাজ করছি, আমি দুইটাকে সিলেক্ট করে দিলাম, একটু উপর উঠাই দিলাম। এখন জাস্ট হচ্ছে আমার সফটওয়্যারটা মেশিনের সাথে কম্বিনেশন করা আছে, আমি শর্টকাটে কাজটা দেখাচ্ছি। কন্ট্রোল কে দিয়ে আমি চলে গেলাম, ইন্টার দিলাম। হ্যাঁ, এখন হচ্ছে যেহেতু আমার সব কিছু সেট করা আছে, নতুন করে সেট করার কোনো কিছু নেই। আপনি ইচ্ছে করলে মিরর দিতে পারেন আগে থেকে, ইচ্ছে করলে, যেহেতু আমি স্যাম্পলের জন্য দেখাচ্ছি মিরর দিলাম না, আমি জাস্ট কাটিং দিলাম। এরপরে আমি স্টার্ট দিলাম। এখন ক্যামেরা দেখেন আপনারা সুন্দর করে আপনার এটা, আপনি যখন ব্লেড লাগানো থাকবে কাটিং হবে, যেহেতু আমার একটা ফ্যান টুল লাগানো আছে, মোটামুটি আপনাকে ডিজাইনটা করে দিচ্ছে।
মোটামুটি কাজ শেষ হয়ে গিয়েছে। আমি একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আমাদের মোটামুটি কাস্টমাইজ করার সুযোগই। আপনি ইচ্ছে করলে, যেহেতু আমরা লোগোটা নিয়ে নিয়েছি, আপনি প্যাড তৈরি করে যদি আপনি ডিজাইনের কাজ জানেন, প্যাড তৈরি করে ডিজাইন করতে পারেন, এগুলো সব কিছু নিজের মতো করে বসাতে পারেন। যেহেতু আমরা চাচ্ছি বা আমরা যারা অত বেশি সফটওয়্যারের কাজ জানি না বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ জানি না, এটা তাদের জন্যে। আপনি যখন একটা লোগো নিজে তৈরি করতে পারবেন, আপনি যে কোনো কিছু যখন আপনি ডিজাইন এখানে দিবেন, এটাকে আপনি কাটিং করতে পারবেন। এখন মোটামুটি সিম্পল একটা কাজ আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। হ্যাঁ, এই আমাদের কাজ মোটামুটি শেষ। আপনি যা সেখানে স্টিকারটা উঠিয়ে বাইকে লাগিয়ে দিলেন বা যে কোনো কাজে লাগিয়ে দিলেন। আমরা যদি অন্য একটা লোগোকে যদি আমরা এটা ইলাস্ট্রেটরের মাধ্যমে কাজ করতে চাই, ফর এক্সাম্পল আমি এটা বাদ দিয়ে দিলাম, এটাকে আমি ডিলিট করে দিলাম, আমি কন্ট্রোল ও দিয়ে আরেকটা নতুন পেজ উঠাচ্ছি, যেহেতু আমার ডিজাইনগুলো ডেস্কটপে রাখা আছে। আচ্ছা, এটাকে পিকচারে রাখা আছে। হ্যাঁ, আমি যদি এখান থেকে কি নিতে পারি, আমি ফর এক্সাম্পল রেড সিল ব্র্যান্ডের লোগোটা নিলাম। হ্যাঁ, এই হচ্ছে রেড সিল ব্র্যান্ডের লোগো। আমি এটাকে জাস্ট প্রিভিউ দিয়ে টেস্ট প্রিভিউ করে নিলাম। এরপরে এখানে মোডটা হচ্ছে কালার করে নিলাম। ঠিক আছে, মেন কাজ হচ্ছে আমাদের অবজেক্ট। এক্সপ্যান্ডে যাব, অবজেক্ট দিব, আমাদের কাজ ওকে হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন এই লোগোটা তৈরি করতে এটার অনেক ঝালাই দেওয়া লাগছে। আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ না করলে আপনার লেখার ভিতরে ভিতরে বাঁকা তেড়া অনেক কিছু চলে আসবে। হ্যাঁ, আপনি এটা মাথায় রাখতে হবে। আপনি এটা কাস্টমাইজ করে নেবেন যখন আপনি কাজ করবেন। এখন আপনি এখানে প্রত্যেকটা ইউনিট কাজ করতে পারবেন। ঠিক আছে, এখন হচ্ছে মোটামুটি আমাদের কাজ শেষ। রেড সিলের লোগোটা আমরা এখন যদি আমরা এটা ফাইল সেভে যাই, সেভ এসে গেলাম, রেড সিল SAIL, আমি দিলাম হচ্ছে রেড সিল। আর এখানে মেন মাথায় রাখতে হবে সেভ এস টাইপ, যে টাইপ আমরা EPS মোডে আমরা এটাকে সেভ করবো। হ্যাঁ, রেড সিল নামে আমাদের এটা ডেস্কটপে চলে যাচ্ছে, ফিক্সারে না, আমি ডেস্কটপে রেখে দিই। EPS মোডে ওই যে আগের মতো বলেছি সর্বনিম্ন রেজলিউশনে রাখার চেষ্টা করবো আমরা। দিলাম প্রিভিউ ফরম্যাট, কোনো ফরম্যাট দরকার নেই, আমি জাস্ট ওকে এবং ওকে দিলাম। মোটামুটি আমার কাজ ক্লিয়ার। এখন আমরা আর্টকাট সফটওয়্যারের ভিতরে গেলাম, আমি ও ফাইলে গিয়ে নিউ একটা ফাইল নিলাম। কেমন, আমরা এখানে হচ্ছে জাস্ট আমরা ওপেন করলে কিন্তু উঠবে না, মাথায় রাখতে হবে এটা হচ্ছে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করার পরে আপনি এখান থেকে ফাইলটা খুঁজে নেবেন।
এটা মেবি আমরা রেড সিল নামে রাখছিলাম, রেড সিল, এই যে রেড সিল ফাইল, এই যে রেড সিল চলে আসছে। খুব সুন্দর করে লোগোটা হয়েছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম, এখানে যদি আমরা যে অনেক সময় ডিজাইন করতে অনেক কিছু কাটছেট করা লাগে, আপনি এটা কাটছেট করে ডিজাইন যখন ওখান থেকে সেভ করবেন, এটা কাটছেট করে নেবেন, তাহলে মোটামুটি আপনার কাজ হয়ে যাবে। হচ্ছে রেড সিল। সো আপনারা এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি redsail_cutting_plotter মেশিন নিতে চান, আশা করছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেলস টিমের নাম্বার দেওয়া থাকে। আপনারা যদি কুরিয়ার যোগে প্রোডাক্টটা পারচেস করতে চান, 1020 টাকা পাঠিয়ে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়েও পারচেস করে নিতে পারেন। আমরা হোম ডেলিভারি করে দিতে পারি স্টেড ফাস্ট অথবা রেডেক্স কুরিয়ারের মাধ্যমে বা পাঠাও কুরিয়ার মাধ্যমে। আর যারা ডিরেক্টলি এসে আমাদের কাছ থেকে প্র্যাকটিক্যাল দেখে নিতে চাচ্ছেন, সবাইকে welcome করছি। মাথায় রাখতে হবে, আপনার যদি ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, আপনি নিয়ে আসলে ফ্রি অফ কস্টে সফটওয়্যার ইনস্টল করে দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আর যদি আপনারা ল্যাপটপ না নিয়ে আসেন, নিজ দায়িত্বে পেনড্রাইভ নিয়ে আসবেন, অথবা আমাদের কাছে পেনড্রাইভ পাওয়া যাবে, মার্কেট থেকে আমরা নিয়ে নিতে পারবো। ওই ক্ষেত্রে পেমেন্ট আপনাকে দিতে হবে, আপনি সফটওয়্যারটা কপি করে নিয়ে যাবেন, আমাদের সেলস সার্ভিস টিম আপনাকে সাপোর্ট দিবে। এরপরও যদি পরবর্তীতে আপনি কোনো কাজ প্রপারলি করতে না পারছেন, আশা করছি সময় নিয়ে চলে আসবেন কম্পিউটার নিয়ে। মেশিন নিয়ে আসার দরকার নেই, আমাদের স্টকে মেশিন থাকে, আমরা এখান থেকে একটা মেশিন দিয়ে আপনাকে ট্রেন আপ করবো। সো আশা করছি আপনারা কাজটা শিখতে পেরেছেন। ভালো লাগা খারাপ লাগা, কাজ কতটুকু শিখতে পেরেছেন, কোনো ধরনের উপকৃত হতে পারছেন কিনা আশা করছি কমেন্টস বক্সে আপনারা লিখে জানাবেন। ভালো থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। আজকে এখান থেকে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।